দর্শক, S M news twenty ফোরে স্বাগত জানাচ্ছি। আমি মাসুদ বাবু। আমি এই মুহূর্তে রয়েছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সানিয়াজান ইউনিয়নের সাত নং ওয়ার্ডের নিজ শেখ সুন্দর এলাকার বাগের চরে। আমি যেখানে দাঁড়িয়েছি যে ব্রিজটিতে, এই ব্রিজটি প্রায় দীর্ঘদিন থেকে চলাচলের অনুপযোগী ছিল এবং আপনাদেরকে আমি একটা বিষয় অবগত করতে চাই, এই নিঃশেখ সুন্দর এলাকায় হাতীবান্ধা যুব দলের একটি দল যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তারেক রহমানের একত্রিশ দফা দাবির লিফলেট বিতরণ করতে এসেছিল এবং এসে দেখে যে এই ব্রিজটি চলাচলের জন্য অনুপযোগী এবং যারা এখান দিয়ে চলাচল করে প্রায় চারশোটি পরিবার এবং প্রায় ছয় থেকে সাত হাজার মানুষ এই ব্রিজটিতে নানা ধরনের দুর্ঘটনার শিকার হয়। পরবর্তীতে যে ব্যারিস্টার হাসান রাজীব প্রধান হচ্ছে লালমনিরহাট জেলা বিএনপির অন্যতম সদস্য এবং জাতীয় কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধানকে অবগত করলে তিনি তাৎক্ষণিকভাবে সেই এই এই ব্রিজটি মেরামত করার জন্য তাদেরকে বলে এবং এটি দুই দিন থেকে ইউনুস আলী লাবলুর নেতৃত্বে মেরামত কাজ হয় এবং আজ এই মেরামত কাজ শেষ হয়।
আমাদের নেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট নিয়ে যখন আমি এই এলাকায় আসি, এই এলাকার মুরব্বী চাচারা এবং মা বোনেদের একটাই দাবি ছিল যে আমাদের এই ব্রিজটি যদি কেউ সংস্কার করে দিত আমরা খুবই আনন্দিত হইতাম। তো আমি তাৎক্ষণিকভাবে আমাদের হাতীবান্ধা পাটগ্রামের নমিনি ব্যারিস্টার হাসান রাজীব প্রধান মহোদয়ের সঙ্গে কথা বলে উনি আমাকে আশ্বস্ত করছে যে ঠিক আছে, তুমি তাদেরকে কথা দাও এবং ওটা বানিয়ে দেওয়ার ব্যবস্থা করো। আমি সেই মুহূর্তে আমি আমার মুরব্বী চাচাদের সঙ্গে এবং মা বোনদের সঙ্গে আমি তাদেরকে কথা দিছি উইদিন শর্ট টাইম দশ দিনের মধ্যেই আমি এটা করে দেওয়ার ব্যবস্থা করে দেব। তো আমি গতকাল সমস্ত লোকজনকে নিয়ে আমি কাজটি শুরু করেছি এবং আজকেই কাজটি সমাপ্ত হইল এবং আমি তাদেরকে তাদের মুখে হাসি দেখতে পেলাম। আরও জানেন যে এই এলাকার মানুষ এখন খুবই আনন্দিত এবং খুশি তারা যে এই বৃষ্টিতে তারা এখন চলাচল করতে পারবে। কিন্তু কিছুদিন আগেই এই এলাকায় এই এই ড্রামের উপর দিয়ে শিক্ষক এবং বাচ্চাদের অ্যাক্সিডেন্ট করতো এবং পড়ে যাইতো, আর বয়স্ক বৃদ্ধরা এই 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 ড্রামের উপর দিয়ে যাইতে পারতো না এবং আজকে তারা নির্দ্বিধায় নিঃসন্দেহে তারা যাইতে পারতো এবং তারা তারা বলতেছিল যে গত সতেরো আঠারো বছর আওয়ামী লীগ আমাদেরকে শোষণ করেছে, আমাদের শুধু কথা দিয়েছে কিন্তু কোনো কাজ করেনি। আজকেই বিএনপির নেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধান শোনা মাত্রই যে আমাদের বৃষ্টি করে দিল, এই জন্য তারা খুবই খুশি এবং আনন্দিত।
আমাদের দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিলি করতে এসে সানিয়াজান ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে।